বিরিয়ানি করব বলে আজ মাংস করতে বসিয়েছি, কিন্তু শেষ অবধি করবো কিনা এখনও ঠিক করিনি। মাংস ধুয়ে নিয়েছি ভালো করে, তেলের ওপর মাংস ভাজতে দিয়েছি, তার মধ্যে একটু মশলা করে নিয়েছি, কি পেঁয়াজ, টমেটো, আদা, রসুন। এবার ওই মাংসটা খুব ভালো করে তেলের মধ্যে আমি ভেজে নেব, একেবারে শক্ত করে ভাজবো না, হালকা থাকতে থাকতে আমি একটা একটা করে মাংসকে নামিয়ে নেব। আলু, ডিম নুন দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, ওগুলো ওই তেলের মধ্যে ভেজে তুলে নেব। এবার একটু গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা ধনে, জিরে সমস্ত কিছু একটা ফ্রাই প্যানে ভেজে তুলে রাখবো। তেলের মধ্যে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজার পরে ওই মশলাটাকে আমি যেটা বেটে রেখেছিলাম তার সাথে গরম মশলাটাও একসাথে গুঁড়ো করেছি, তার জন্য রঙটা একটু ডিপ হয়েছে। এবার একটু জল দিলাম গ্রাইন্ডার ধুয়ে। মশলাটাকে এবার খুব ভালো করে কষিয়ে নেব। যে কোনো রান্নাই তার কষানোর উপর নির্ভর করে কেমন হবে। আমি অল্প একটু হলুদ দিলাম, হলুদটা লাগলে একটু পরে আবার দেব। কেটে রেখেছিলাম যে টমেটোটা, ওই টমেটোটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। টমেটোটা আমি গ্রাইন্ডারে পেস্ট করেও দিতে পারতাম, আমি আর করিনি। এবার ভালো করে আবার মশলাটা ভাজতে থাকবো। যেহেতু বিরিয়ানি করব কি করব না এখনও ভেবে উঠতে পারিনি, তাই অল্প ঘি দিলাম। আর এই মাংসতে লাগবে দই বেশি করে, তাই দইয়ের পরিমাণটাও দিলাম একটু বেশি। দইটা যখন দেব, তারপরে যখন ভাজবো, গ্যাসের আঁচটা একটু কমিয়ে নিয়েছি। দইটা দেওয়ার জন্য মাংসের মশলার রঙটা একটু ফ্যাকাশে হয়ে গেছে, পরে এটা ঠিক হয়ে যাবে। এখনই যদি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিই তাহলে তো ঠিক হয়ে যাবে, আমি দিইনি এখনও অবধি, অবশ্য আজকে দেবও না ভেবেছি। মশলাটা ভালো করে কষাতে লাগলাম। মশলা থেকে যখন অল্প তেল ছাড়বে বলে মনে হবে, যেহেতু বেশি তেল দিইনি তাই বেশি তেল ছাড়বে না, সে পর্যায়ে আমি নুনটা একটু টেস্ট করে নিলাম। টেস্ট করে আবার একটু নুন দিলাম। এবার মশলা প্রায় কষানো হয়ে গেছে, মাংস তুলে দিলাম। ওই ভাজা মাংস তুলে দিয়ে খুব ভালো করে কষাতে হবে। যেহেতু দই দেওয়া আছে, প্রচণ্ড পরিমাণে জল বেরাবে যদি আমি ঢাকা দিয়ে দিই গ্যাস কমিয়ে, তাই বেশিক্ষণ আমি আজকে মাংসটা ঢাকা দেব না, অল্প সময় অবশ্য ঢাকা দিয়েছি। এবার মাংসটা আবার ভালো করে কষিয়ে নেব। কষানো যখন কিছুটা হয়ে যাবে তখন উপর থেকে দেব একটু গরম মশলা আর শুকনো গুঁড়ো লঙ্কা। এটা দিচ্ছি রং তেমন তার জন্য নয়, এটা দিচ্ছি ঝালের জন্য।
এবার আবার ভালো করে মাংসটা ভেজে নেব। ধীরে ধীরে মাংসটা তার রং চলে আসতে থাকবে। বেশ কিছুক্ষণ শুকনো করে নেব এটা ভাজতে ভাজতে। ভাজা যখন প্রায় শেষ হয়ে যাবে তখন দেখলেই বুঝতে পারবে রঙটা একটু সুন্দরই হয়ে গেছে। এবার দেখো অনেকটা শেষের দিকে চলে এসেছে রান্নাটা প্রায়। মাঝে কয়েকবার ঢাকা দিয়েছি, খুলেছি, বেশিক্ষণ ঢাকা দিয়ে রাখিনি, গলে যাবে বলে। মাংস প্রায় শেষের মাথায় আগের থেকে ভেজে রাখা ডিম আলু মিশিয়ে একদম রেডি করে নিলাম আমার মাংসটা।